আসসালামু আলাইকুম দর্শক, এই দেখছেন আপনারা একটি লটারি গাড়ি। এটা আমরা ছোটবেলায় আমাদের এলাকায় খাইতাম, তবে এটা একটা গ্রাম, এই গ্রামে আছে, আমাদের এলাকায় উঠে গিয়েছে ঢাকা শহরে। তো আমরা হচ্ছে এখন লটারি ধরবো এই বাইরে এখান থেকে, দেখি কপালে কি আছে। হ্যাঁ দেখি আজকে, ঘুরিয়ে দে ঘুরিয়ে দে ঘুরিয়ে দে বাচ্চা, ঘুরিয়ে দে, ধরো ধরো সবাই ধরো সবাই ধরো সবাই ধরো ধরো ধরো, ওয়ান টু থ্রি।
সবাই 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 একসাথে ওয়ান টু থ্রি
থাম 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 থাম, দুই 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 দুই, এই এই এই,
থাম দুয়ে থাম দুয়ে দুই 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 অল্প হলো না হলো না হলো না হলো না হলো না হলো না।
ওহো, হলো না হলো না হলো না হলো না হলো না হলো না, আবার খেলা হয়ে যাক। আরেকটি আরেকটি ঘুরে নিয়ে যায়, সবাই ধরো সবাই ধরো।
আরেকটি খেলা হয়ে যাক। সবাই ধরো ধরো ধরো।
এ ছোটবেলার সেই স্মৃতি
একসাথে
হয়ে যাবে, হলো না হলো না,
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে এবারে
আবার হলো না
হলো না
মিস্টেক মিস্টেক
হলো না হলো না।
হলো না। আমাদের জ্ঞান স্ক্যাম লাগতেছে, এটা তলে মনে হয় ম্যাগনেট আছে ভাই, এটা তলে নিশ্চিত ভাই ম্যাগনেট আছে।
এটা তলে ম্যাগনেট আছে মনে হয়, এ চুম্বক আছে।
আমার আমার তো কিন্তু এটা লাগতেছে।
এটা ঘটনা কি পরে নাকি ভাই?
আচ্ছা পরে আগে খেয়াল
এটা পরে নাকি ঘটনা কি ভাই?
এলে এলে ভাগ্য বুঝছেন, স্পেশাল আবার কেউ ফেল দেবো।
এটা স্পেশাল দেন, স্পেশাল দেন আমারে, আমার একটু স্পেশাল দেন ভাই। সব এটা এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন,
ওটা দশ টাকা।
দেন দেন
দেন দশ টাকা দেন, এটা দেন। হলো না হলো না, জিতে গেছে
হলো না হলো না, হইলো না, জিতে গেছে কাকু কাকু
হলো না।
কাকু, জিতে গেছে।
কাকু জিতে গেছে।
হলো না হলো না হলো না।
হলো না হলো না হলো না
তবে যতদিন যতদিন হলে বেচলাম তার সাথে আজকে সবচেয়ে বেশি মজা পাইলাম।
তাই নাকি? আজকে বেশি মজা পাইছেন?
আসলে সত্য, এই যে যদি আপনারা পাঁচটাও পাইতেন তাও আমি আরো খুশি হইতাম।
হ্যাঁ তাই না? আমরা পাঁচটা পাইলে নিতাম না কাকা আপনার কাছ থেকে।
না আরো খুশি
এটা দেন আরেকটা।
এই যে নিয়ে নিচ্ছি দশ টাকা দামের একটা, দেখি কেমন, দেখি কেমন
হইতাম। আর কোনটা দেবো? আরেকটা দেবো
সেই টেস্ট আগের মতোই আছে, ছোটবেলার স্মৃতিতে ফিরে গেছি,
কেমন কেমন আগের মতো। তুমি কি সে আগের মতো আছো নাকি অনেকখানি বদলে গেছো?
না, অনেক বদলে গেছে,
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে।
অনেক বদলে গেছে।
ভাই।
আগের মতো
হলো না হলো না,
হলো না হলো না।
হইব হইব নেক্সট হইব।
নেক্সট হবে তা খাই। ভিডিওটা বন্ধ করে দেই। দর্শক আসলে ভালো লাগলো। এগুলো হচ্ছে আমাদের ছোটবেলার স্মৃতি। আমরা যখন ঢাকা শহরে থাকতাম এরকম কিছু স্মৃতি আছে, যারা ঢাকা শহরে থাকেন তারা হয়তো এগুলোর সাথে কানেক্ট হতে পারবেন, আদারওয়াইজ অন্য কেউ হয়তো পারবেন না। তাদের কাছে ব্যাপারটা খুব একটা ভালো লাগতে না পারে, কিন্তু আমাদের কাছে একটা উৎসব মনে হচ্ছে, কারণ সেই ছোটবেলার স্মৃতিগুলো আমরা ফিতে।
ছোটবেলার স্মৃতিতে ফিরে গেছি আমরা।
আর তুমি তো ছোট হন ছোটবেলা মানে ভাই তুমি বাইশটা
বাইশটা বছর গেছে গা, এখন ছোট
আর আরো দেবো, আর দেবো
বছর।
না না না।
আর আর কেউ খাবে? কাকার ভালো লাগছে আজকে খুব না?
আচ্ছা আমি তো লসে পড়ে গেলাম ভাই, আমার পাঁচ টাকাটা দিলেন, আপনারা দশ টাকাটা
না, আসলে মজা পাইছি।
আচ্ছা ওটা দশ টাকা দামের আরেকটা দেন।
খেলেন। হ্যাঁ এবার এবার জিতে গেছি আমি।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর এই ব্যাপারটা ছোটবেলায় কার কার সাথে ঘটছে, এই এই খেলা খেলছেন, সবাই একটু কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম।